সাহাবী অনেক গরিব, খানা নাই, না খাইয়া পেটে পাথর, এরপরেও কোনদিন এক টাকা হারাম করবে দূরের কথা, অন্তরে তার ধারণাও আনে নাই। আর আমার মুসলমানের মধ্যে হাজার হাজার মুসলমান পাওয়া যাবে, একটু অভাবে পইরা গ্রামীণ ব্যাংকে দৌড়া, লোন উঠায়, ব্যবসা চলে সুদের টাকায়, চাকরি নেয় সুদের টাকায়। সুদের টাকায় যারা চাকরি নিবা, ব্যবসা করবা, সুদের খাতায় যাদের নাম থাকবে তাদের জীবনে কোনো আমল কবুল হবে না। 24টা ঘন্টার সেকেন্ডে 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 তার গর্ভধারিণী মায়ের সাথে জিনার গুনাহ লেখা হয়। সুদখোরেরা মোনাজাত দিলে কবুল হবে না, মসজিদ বানাইলে সওয়াব পাবে না, মাদ্রাসা বানাইলে সওয়াব পাবে না, হজ করলে হজ কবুল হবে না, দান করলে দান কবুল হবে না। আল্লাহ কোরআনে বলে, এই বেঈমান রেডি থাক, আমি আল্লাহ তোর মতো বেঈমানের সাথে যুদ্ধ করার জন্য আমি আল্লাহ নিজে রেডি। মায়ের সাথে জিনার গুনাহ করবি আর আমি আল্লাহ তোরে ছেড়ে দিব। আহাল্লাল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা, আমি ব্যবসাকে করেছি হালাল, সুদকে করেছি হারাম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া যারু মা বাকিয়া মিনার রিবা ইন কুনতুম মুমিনিন। মুমিন যদি হও সুদ ছেড়ে দাও। ফাইল্লাম তাফআলু ফাআযানু বিহারবিন মিনাল্লাহি ওয়া রাসূলি। গাদ্দারি যদি করিয়া হারাম পথে যাও, আল্লাহ বলে রেডি থাক, আমি আল্লাহ তোর সাথে যুদ্ধ করব। ক্ষুধার কারণে দৌড়ায় গেলা হারাম খাইতে। ওরে মুমিন তো এমন হতে হবে, না খাইয়া মরে যাব তারপর হারাম হয় না। না খাইয়া মরে যাব, কি খাবো না? আর কে দার খৌফ হক দর দিল মাদাম জান্নাতুল মাওয়া দেহাত উরা মাকাম জুজবা হক চি জে মখাজ ইনসু জা ফজলে উ আমস্তে দর জুমলা জাহা। এক নাম্বার পরীক্ষা ভয়, দুই নাম্বার জিনিসের দ্বারা পরীক্ষা নেবেন, তো জিনিসটার নাম কি? ভুলে গেছেন 2 মিনিটে। কি? ক্ষুধা।
3 নাম্বার সম্পদের ঘাটতি, সম্পদের ঘাটতি। তার মানে ইমাম শাফিঈ রহমাতুল্লাহ আলাইহি বলেন, এখানে সম্পদের ঘাটতির মাধ্যম হলো যাকাত আদায় করো ধনী, যাকাত। রাদিয়াল্লাহু তাআলা আনহু قال قال رسول الله صلى الله عليه وسلم إذا اتخذ الفيء دوالا والأمانة زكاة مغرما وطعلم لغير الدين من أطاع الرجل امرأته وعق أمه وأدنى صديقه إلى آخر الحديث। কিয়ামতের অনেকগুলো আলামত এই হাদিসে আবু হুরায়রা বর্ণনা করে। এর মধ্যে একটা হলো বান্দা যাকাত দেওয়াটাকে জরিমানা মনে করবে, এই জন্য যাকাত দিবে না। ওয়া যাকাতু মাগরামা, জরিমানা মনে করবে যাকাত দেওয়া, এই জন্য ধনীরা যাকাত দিতে চায় না। যাও দেয় মানুষকে দেখানোর জন্য দেয়, আল্লাহর জন্য দেয় না। অথচ আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু আনহা যাকাতের মাল দিতেছেন, খবরদার বলে দিছেন, বলবা না যাকাত, বলা যাবে না এটা যাকাত। আর আমরা মাইক লাগায় কই আইও যাকাতের কাপড় দেওয়া হবে পৃথিবীর নিম্ন শ্রেণীর থার্ড ক্লাসের কাপড়, অন টাইম অন টেস্ট, একবারের বেশি পরা যাবে না, সদরঘাট হয়ে যাবে। কি কোম্পানি পৃথিবীতে এই কোম্পানি এই রকম থার্ড ক্লাসের কাপড় আর জীবনেও বানায় নাই, বানাবো না। এটা সর্বশেষ থার্ড ক্লাস কাপড়। আবার দোকানওয়ালা লিখে দিছে এখানে অল্প মূল্যে জাকাতের কাপড় পাওয়া যায়, লেখছেনি? সব ধোকা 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 ধোকা। হ্যাঁ, যাকাত। আল্লাহ 3 নাম্বার পরীক্ষা নিবেন সম্পদের ঘাটতি, যাকাত আদায় করো। আমার দেশে দোকানে আগুন লাগে, মার্কেটে আগুন লাগে, বিল্ডিং এ আগুন লাগে, লাগেনি? লাগে লাগে লাগে। যাকাত মালের যাকাত যদি ঠিক মতো আমার আল্লাহর জন্য কেউ দেয়, ওর মাল চুরি হবে না, ডাকাতি হবে না, আগুনেও জ্বলবে না। হেফাজত কে করবে? কে করবে? ওয়াবাশশিরিস সাবিরিন। তাহলে বিপদটা ধনির উপরে দিয়ে গেছে না, আমরা গরিবরা ঠান্ডা। ঝামেলা ধনির উপরে গেল না, তবুও ধরতেছি, রেডি থাক। ওয়ানাফসিন মিনাল আমওয়াল ওয়াল আনফুস, জানের পরীক্ষা হবে গরিব তোমার উপরে, ধনীর উপরে মালের পরীক্ষা। এই ধনী, টাকা লাগবে বেশি, এই জন্য কি আমার ঘর বাইতুল্লাহর হজ করবি না রে ধোকাবাজ? আছে না নাই? হজ ফরজ হয়ে রয়েছে, শয়তানে খালি বুঝায়, এই বিয়া করছো নি? কয় না। কথা বিয়ার পরে হজ, মাইয়া বলা না হইলে নতুন বউ পাহারা দিবে কে? হজে যাওয়া যাবে না। এবার মাইয়া বলা হইছে, এখন কয় শিশু বাচ্চা কে পাহারা দিবে, বড় না হলে যাওয়া যাবে না। এবার বাচ্চাগুলো বড় হয়ে গেছে, এবার ধোকায় পড়ছে, আব্বা আম্মা বুড়া হয়ে গেছে, আব্বা আম্মারে হজে না নিয়ে আমি কেমনে যাই? আসেনি? সব ধোকা, দুই নাম্বারই শয়তানি কথা। ওই যে মালের মোহাব্বত, 7 লাখ টাকা লাগবে হজে গেলে, এত টাকা। মালের পরীক্ষা, তুমি আল্লাহর রাস্তায় মাল ব্যয় করো, উমরা করো, হজ করো, হজ করো, আল্লাহর ওয়াদা, যতবার বাইতুল্লাহ যাবা ততবার রিজিকে বরকত বেড়ে যাবে। রিজিকের বরকত বড় কঠিন জিনিস। কয়টা কেমন? কয় একজনে 3 প্লেট খাইয়া কয় আর এক প্লেট দাও, আমার পেটের এক সিপাই জায়গা রয়ে গেছে। আর আল্লাহ বরকত দিছে, 6 জনে এক প্লেট খাইয়াও কয় আরো রইয়া গেল, এর নাম বরকত। কি? এক প্লেট 6 জনে খাইয়া নামাজে দাঁড়াইছে, কোনো টেনশন নাই, পেটে রোগ নাই। আর একজনে 3 প্লেট খাইয়া কয় আর এক প্লেট দাও, খাইয়াই বাথরুমের দরজায় দৌড়। বুঝেননি? এর নাম রিজিকের বরকত। মালের মাধ্যমে আল্লাহ পরীক্ষা নিবেন। এবার ধনীদের বা এবার গরিবরা হুনো, তোমার তো জান আছে, জান ওয়াল আনফুস, জীবনের মাধ্যমে তোমার ঘাটতি ভালো করে বুঝো। জানের ঘাটতি হবে বান্দা, জানের মাধ্যমে তুমি শরীর ইবাদতে কাটাও, তাহাজ্জুদে দাঁড়াও, শরীরের ঘুম নষ্ট হবে। ও বান্দা, খানা কম খাও, ইবাদতে শক্তি বাড়বে। জানের মহাব্বত অন্তর থেকে দূর কইরা আল্লাহর জন্য তোমার জানটাকে তুমি কোরবান করে দাও। জান কোরবান করো আল্লাহর পথে।
মাল দেবে ধনী, গরিব দিবা জান। ও ধনী, তুমি টাকা দাও, আমরা ময়দানে কাজ করি, আমাদের শরীরে দিয়া কাজ কইরা কইরা কোরআনের বাগান সাজাবো। কি ধনী, তুমি টাকা দাও, আমরা মাথায় মাটি কেটে কেটে মাদ্রাসা করব। ধনী, তুমি টাকা দাও, আমরা গায়ে খেটে শরীরটাকে আল্লাহর পথে ব্যয় করে করে আমরা মেহনত করব দিনের জন্য, মানুষের দাওয়াত দিব। ধনী দিবে মাল, গরিব দিবে তার জান। ফিলিস্তিনের জমিনে জান দিতেছে জান। এক বাবা ঘুরে ঘুরে মানুষের হাসে আর মিষ্টি খাওয়ায় ফিলিস্তিনে। সাংবাদিকরা বলে, ওই মিয়া, তুমি হাসো মিষ্টি খাওয়াও কেন এই বিপদের সময়? বলে, আমার সন্তান শাহাদাত বরণ করেছে ইসরায়েলি বেঈমানের হাতে, আমার দিলটা বড় খুশি, ওরা এখন জান্নাতের বাগানে বিচরণ করতেছে, আমিও রেডি হয়ে গেছি, আমিও জান্নাতে যাব শহীদি রাস্তা দিয়া। এরে নবীর আশিক উম্মতের দল, ওয়াসসামারাত 5 নাম্বার পরীক্ষা হবে ফল ফসলের দ্বারা। ফল ফল। ইমাম শাফিঈ রাহমাতুল্লাহ এখানে ফলের দ্বারা উদ্দেশ্য নিছেন সন্তান। কি সন্তান? সন্তান আল্লাহ দিয়েছে, এটা তোমার ফসল। কারণ কোরআন শরীফে বলা হয়েছে নারীদের ক্ষেত্রে এরা জমিন, ক্ষেত, স্বামী তুমি ফসল ফলাও, সন্তান হবে তোমার ফসল, এই সন্তান দিয়া ফসল বাড়াও, দুনিয়ার জমিনকে আবাদ করো, এই সন্তানের দ্বারা কোরআনের আলো দাও, দ্বীনের আলো দাও, মদিনাওয়ালার আদর্শের আলো ভেতরে দাও। এরপরে এই সন্তানের মাধ্যমে আল্লাহ পরীক্ষা নিবেন। আল মাল ওয়াল বানুন জিনাতুল হায়াতিদ দুনিয়া। সম্পদ আর সন্তান হলো দুনিয়াতে একটা পরীক্ষা। আবার আল্লাহ আরেক জায়গায় বলেন, ইন্নামা আমওয়ালুকুম ওয়া আওলাদুকুম ফিতনা। দুনিয়াতে সন্তান আর সম্পদ হলো তোমার একটা পরীক্ষার ক্ষেত্র। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তুলহিকুম আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম আন যিকরিল্লাহ ও মুমিন, সম্পদ আর সন্তানের ক্ষেত্রে তুমি সাবধান, তাদের কারণে তুমি আল্লাহর জিকির থেকে গাফেল হয়ে যেও না, আল্লাহর থেকে দূরে যাইও না। আল্লাহ সন্তান দিবেন, আবার সন্তান নিয়ে যাবেন, এটা তোমার পরীক্ষা। পাশ যদি করতে চাও ধৈর্য ছাড়া হবে না। ওয়াবাশশিরিস সাবিরিন। ধৈর্যের মাধ্যমে আগাও। ও এলাকার মুসলমান, ও যুবক, ও বৃদ্ধ বাবাজি, পর্দার আড়ালের আম্মা জানেরা, এখন থেকেই তৈরি হয়ে যান। আল্লাহর প্রিয় বান্দা হতে হলে পরীক্ষা আসবে, পরীক্ষায় পাশ করার জন্য ধৈর্য লাগবে। ধৈর্য ধারণ করতে পারলে বড় বড় দুইটা পুরস্কার পাবো, একটা দুনিয়ায় আর একটা আখেরাতে। দুনিয়ার পুরস্কার আমার আল্লাহ আপনার আমার সঙ্গী হয়ে থাকবেন, বন্ধু হয়ে থাকবেন। আখেরাতে পুরস্কার আল্লাহ বিনা হিসাবে জান্নাত দান করবেন। ও বান্দা, আজকে বয়ান তো আপনারা কম জানেন না, নামাজ পড়া লাগবে, রোজা রাখা লাগবে, পর্দা করা লাগবে, হারাম খাওয়া যাবে না, গালি দেওয়া যাবে না, মিথ্যা বলা যাবে না, মা বাবার সাথে বেয়াদবি করা যাবে না, ওলামায়ে কেরাম মুরব্বীদের সাথে বেয়াদবি করা যাবে না, বড়দেরকে শ্রদ্ধা করা লাগবে, ছোটদেরকে স্নেহ করা লাগবে। এগুলো সব জানার পরেও কেন আপনি আমল করতে পারেন না? আপনার এই ঝামেলা সেই ঝামেলা, ব্যবসা চাকরি কেমনে পড়বেন, নামাজ কেমনে ইবাদত করবেন? আল্লাহ পাক দেখায় দিলেন, ও গোলাম, তোমার মতো কত গোলাম জীবনে কোরআন পড়ে নাই, মাদ্রাসায় পড়ে নাই, জেনারেল লাইনে পড়ে, স্কুলে পড়ে, কলেজে পড়ে, চাকরি করে, ব্যবসা করে, RAB, army, police, BDR, OC, DC, SP, chairman, member, MP, মন্ত্রী। জবাব দাও বান্দারা, পাঁচ বেলার নামাজ তারা পড়ে আছে না নাই? তুমি কেন পারবা না? তুমি ব্যবসার অজুহাত দিয়া নামাজে গেলা না, চাকরির অজুহাতে নামাজ পড়ো না, অথচ তোমার পাশেই একটা তোমার মতো যুবক চাকরি করে, র্যাব পুলিশ, নামাজ ছাড়ে না। কি নাই? ব্যবসা করে কোটি টাকার মালিক, হারাম খায় না, নামাজ ছাড়ে না, চেয়ারম্যান চেয়ারম্যানই করে, নামাজ ছাড়ে না, মেম্বার মেম্বারই করে, নামাজ ছাড়ে না, রাস্তায় গাড়ি চালায় ড্রাইভার, নামাজ ছাড়ে না। নাই? তুমি কেন পারো না রে যুবক?
আল্লাহর ভয় তোমার অন্তরে নাই, আল্লাহ তোমার উপরে রাগ করে নাই। আল্লাহ যদি রাগ করতেন, স্বার্থপর হইতেন, তাহলে আল্লাহর দেওয়া পানি, আল্লাহর দেওয়া বাতাস, আল্লাহর দেওয়া সূর্যের আলো, আল্লাহর দেওয়া চাঁদের আলো, সব তুমি ফিরি ফিরি ভোগ করিয়া আবার আল্লাহর বিরোধিতা, আল্লাহ তোমারে তাড়াইয়া দেন নাই। গুনার কারণে আমার আল্লাহ পানিও বন্ধ করেন নাই, বাতাস বন্ধ করেন নাই। তোমার আমার গুনার কারণে আমার আল্লাহ সূর্যের আলো বন্ধ করেন নাই, বরং আমার আল্লাহ তওবার দিকে ডাকতে থাকেন, বান্দা, তওবার দরজায় ফিরিয়া আয়, আর জীবনে নামাজ ছাড়বি না, বেপরদায় চলবি না, মা বাবারে কষ্ট দিবি না।